জীবনে যতগুলো ডিসিশন নিয়েছি ওয়ান অফ মাই বেস্ট ডিসিশন হারলেনের সাথে যুক্ত হওয়া আঘাত বেঁধে নামা বুঝেন অবশ্যই বুঝেন সেটাই আসলে নেমেছে রিমার্ক হারলেন অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার অফ আমি আসলে অনেক বেশি গর্ববোধ করছি যে এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং এই কোম্পানির সাথে আমি যুক্ত ছোট্ট একটা পার্ট ছোট্ট না বড়ই পার্ট বলবো কারণ অ্যাকনোল আসলে এই ব্র্যান্ডের নামটা মানে এই নামটা বিভিন্ন জায়গায় আমি দেখি এবং তখনই আমার মনে হয় যে ও মাই গড এটা আমার ব্র্যান্ড এবং বিভিন্ন জায়গায় হার্লেন দেখি বিভিন্ন জায়গায় না সব জায়গায় মানে যেদিকেই চোখ সেদিকেই সো আহ জীবনে যতগুলো ডিসিশন নিয়েছি ওয়ান অফ মাই বেস্ট ডিসিশন হারলেনের এর সাথে যুক্ত হওয়া থ্যাংক ইউ সো মাচ হারলেন এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য যেটা আসলে একটা ব্র্যান্ড আমি সবার কাছে প্রমোট করছি এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে রিমার্ক ডে অনেক অনেক আমার পক্ষ পক্ষ থেকে থেকে আর সব থেকে আনন্দের বিষয় আজকে জিএমপি সার্টিফিকেট পেয়েছে রিমার্ক জিএমপি মিনস গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস যেটা কিন্তু আমাদের সবার জন্য আনন্দের শুধুমাত্র আমরা যারা যারা জড়িত তারা না আপনারা যারা যারা এসেছেন যত প্রোগ্রামে এসেছেন রিমার কার্লেনের আপনারা সবাই সদস্য তো আমাদের সবার জন্য অনেক খুশি একটা সংবাদ তো রিমার খারলেনের জন্য এই বড় একটা অর্জনের জন্য আমরা মানে একটা জোর একটা করতালি দিই থ্যাংক ইউ সো মাচ ভালো থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন রিমার্কের জন্য দোয়া করবেন যাতে শুধু এই অর্জন না আরো অনেক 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 বড় বড় অর্জন আমরা অর্জন করি আসলে থ্যাংক ইউ সো মাচ